বাংলার খবর চ্যানেলের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম কিছু ইনফরমেশান নিয়ে, থাকছে স্পেশাল ভিডিও। কিসের? অপারেশন ত্রিশূল, সেখান থেকে একটি নতুন ভিডিও এসছে, আপনাদেরকে দেখাবো। আরও একটি বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব, আমাদের এখানকার মানে পশ্চিমবঙ্গের একটি বিরাট বড় নিউজ এজেন্সি, তার নাম আনন্দবাজার, যাদের চ্যানেল রয়েছে, যাদের পেপার রয়েছে, সেই পেপারে বাংলাদেশের একটি খবর বেরিয়েছে, আপনাদেরকে দেখাই তার হেডলাইনটা আনন্দবাজার ডট কম থেকে। রাষ্ট্রপতি হতে সক্রিয় ইউনুস, শাহাবুদ্দিন কি দেশ ছাড়বেন? মানে রাষ্ট্রপতি এই মুহূর্তে যিনি রয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কি দেশ ছাড়বেন? এই বিষয় নিয়ে আলোচনা, এবং অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও দেখাবো যেই ভিডিও আমাদের কাছে এসছে, সাউদার্ন কমান্ড যে প্র্যাকটিস করছে এক্সারসাইজ ত্রিশূলের, সেটাও দেখাবো। আরও একটি খবর সেটা আপনাদেরকে জানিয়ে দিই, পাকিস্তান কোনো পরমাণু বোমা টেস্ট করছে না। গতকালকে বলেছিলাম না যে পাকিস্তান পরমাণু বোমা টেস্ট করতে পারে, এরকম খবর পাওয়া গিয়েছে। আজকে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে যে না না, পাকিস্তান কোনো পরমাণু বোমা টেস্ট করছে না। আসলে আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তানের অকাতই নেই এই মুহূর্তে পরমাণু বোমা টেস্ট করার। গতকালকে খবরটা দিয়েছিলাম, ওই জন্য তার আপডেটটা জানিয়ে দিলাম। আরও একটা বিষয় আপনাদেরকে জানাই, পলাতক জাকির নায়েক, যাকে ইসলামী বক্তা হিসাবে সারা পৃথিবীর প্রচুর মানুষ চেনেন, সেই ব্যক্তির আসার কথা ছিল বাংলাদেশে।
প্রশ্ন, সে বলছে যে আমার বক্তৃতায় বলেছি যে হিন্দু ধর্মে দুই ধরনের কিতাব আছে, শ্রুতি এবং স্মৃতি। শ্রুতি মানে যা সরাসরি আল্লাহর তরফ থেকে আসে, আর স্মৃতি মানে যা মানুষের লেখা।
ভারত বিদ্বেষী বলে বেশ নামডাক আছে এই ভদ্রলোকের।
শ্রুতি যা আল্লাহর তরফ থেকে আসে সেটা উচ্চ স্তরের কিতাব।
সেই জাকির নায়েকের সম্প্রতি আসার কথা ছিল ঢাকায় বাংলাদেশের আমন্ত্রণে, কিন্তু ভারতের চাপে পড়ে তার আর আসা হচ্ছে না আপাতত।
যদি শ্রুতি এবং স্মৃতির মধ্যে কোনো দ্বন্দ্ব হয় তাহলে আমরা শ্রুতি অনুসরণ করব, আল্লাহর কিতাব, স্মৃতি নয় যা মানুষের কিতাব। ভাই প্রশ্ন করছেন।
বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু পারমিশন দেয়নি, এক প্রকার বলা যেতে পারে মোহাম্মদ ইউনুস রিস্ক নেননি। ঠিক আছে, ভেরি গুড। কিন্তু যেটা আলোচনার সেটা হচ্ছে আমাদের এক্সারসাইজ ত্রিশূল কেমন চলছে, আর এই রাষ্ট্রপতি হতে চাইছে মোহাম্মদ ইউনুস এই বিষয় নিয়ে যেই মূল বক্তব্যটা এসছে সেটাও আপনাদের সামনে আলোচনা করব। কি লিখেছে আনন্দবাজার সেটা আপনাদেরকে পড়ে শোনাবো ইনফরমেশানটা। এবার যেটা সেটা হচ্ছে এক্সারসাইজ ত্রিশূল, তার একটি ভিডিও এসছে সাউদার্ন কমান্ডের তরফ থেকে, সেখানে দেখা যাচ্ছে প্রচুর ড্রোন উড়ছে। মূলত এই যে এক্সারসাইজ, এই স্থানটিকে বলা হয়েছে রাজস্থান, গুজরাট এবং পাকিস্তানের বর্ডার এরিয়া, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আর্মি একেবারে যেখান থেকে দৌড়ে যাচ্ছে সেই স্থান দেখলেই বোঝা যায় যে একেবারে দুর্গম অঞ্চল এবং রাজস্থানের একেবারে পাকিস্তান বর্ডারের কাছাকাছি কোনো অঞ্চলে এই প্র্যাকটিস, যুদ্ধাভ্যাস বলুন, যুদ্ধ প্রস্তুতি বলুন, চলছে।
তার মানে Exercise Trishul থেমে নেই, প্রতিদিনই কিছু না কিছু ভিডিও আমাদের সামনে আসছে এবং তারই ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওগুলোর কোনো মানে আনঅথেন্টিক এরকম ব্যাপার না, একেবারে অথেন্টিকেটেড সাউদার্ন কমান্ডের তরফ থেকে দেওয়া হয়েছে। আর এটুকু বলে রাখতে পারি, এটা আমাদের ভারতের ডিফেন্স সংক্রান্ত ভিডিও, যেহেতু আর্মির তরফ থেকেই নিজেরা প্রচার করেছে, তাই আমাদের এই ভিডিও দিতে আপত্তি নেই, দেখাতেও আপত্তি নেই এবং আপনাদেরও দেখতে আপত্তি হওয়া উচিত নয়। এবার আসি মোহাম্মদ ইউনূসের যে খবরটা, আনন্দবাজার যেটা লিখেছে আপনাদেরকে শোনাই। লিখেছে, জুলাই সনদ গণভোট নির্বাচন নিয়ে বাংলাদেশ যখন আলোচনায় ব্যস্ত, তখন গোপনে পট পরিবর্তনের চেষ্টা চলছে জোর কদমে। সূত্রের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য তৎপর হয়ে উঠেছেন। তিনি সেনাবাহিনীকেও সঙ্গে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বাংলাদেশের আইনজীবী মহলের একাংশের মতে আইনসভাকে এড়িয়ে ইউনূস যদি রাষ্ট্রপতি হন তা হবে চরম বেআইনি কাজ। দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরে দেশের দায়িত্বভার নিয়েছেন মোহাম্মদ ইউনূস।
And the
বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসছে ততই ইউনূসের তৎপরতা বাড়ছে। একটি সূত্রের দাবি, এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পাশাপাশি দেশের রাষ্ট্রপতিও হতে চাইছেন তিনি।
as much
প্রশাসনের এক আধিকারিক ওই সূত্রকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে দেশ ত্যাগে রাজি করানোর চেষ্টা করছেন।
because human beings is not nothing.
রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে শাহাবুদ্দিন দেশত্যাগ করলে ইউনূস রাষ্ট্রপতি হবেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে ইউনূসের পরিকল্পনা হল বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি এবং ইসলামপন্থী দলগুলিকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করা, আর তিনি নিজে রাষ্ট্রপতি হবেন। আরেকটি সূত্রের দাবি, শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি পদ থেকে সরাতে গত পনেরো মাসে কম চেষ্টা করেননি মোহাম্মদ ইউনূস, কিন্তু এবার তিনি প্রায় মরিয়া এবং শাহাবুদ্দিনকে নাকি তিনি প্রায় রাজি করিয়ে ফেলেছেন। আগামী ছয়ই নভেম্বর পাবনায় তার পৈতৃক ভিটে যাবেন রাষ্ট্রপতি। সেখানে তিনি তার মা বাবার কবরে শ্রদ্ধা জানাবেন। ঢাকার প্রশাসনিক মহলে গুঞ্জন, রাষ্ট্রপতি হয়তো দেশ ত্যাগের প্রস্তুতি নিচ্ছেন ও তার আগে বোধহয় মা বাবার সমাধিতে শ্রদ্ধা জানাতে যাচ্ছেন। প্রশ্ন উঠছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ইউনূসের হাতেই দেশের চালিকা শক্তি, তা সত্ত্বেও তিনি রাষ্ট্রপতি হতে এত তৎপর কেন? ভারতের গোয়েন্দা সূত্রগুলির যুক্তি, রাষ্ট্র ক্ষমতা পুরোপুরি নিজের হাতে নিতে চান মোহাম্মদ ইউনূস। তাহলে জামায়াতে ইসলামী যে কাজগুলির জন্য চাপ বাড়াচ্ছে তা তিনি করে ফেলতে পারবেন। দ্বিতীয়ত, পাকিস্তানি কর্তৃপক্ষকে দেওয়া প্রতিশ্রুতি পালনে আরও কিছুটা সময় পাবেন।
কিন্তু এক কূটনীতিকের কথায় ইউনূস চান সাংবিধানিক রক্ষা কবচ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পরে তার বিরুদ্ধে হওয়া মামলা এবং সাজাগুলি সব বাতিল হয়েছে। অদূর ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় এলে সেই মামলাগুলি আবার চালু করবে না, এমন নিশ্চয়তা কোথায়? কিন্তু Mohammad Yunus রাষ্ট্রপতি হলে তিনি সাংবিধানিক রক্ষা কবচ পাবেন, তাই ওই পদের জন্য তিনি এতটা মরিয়া।
And continue. That we give the online call it social business. Social business is about provision of and it, it's done as a business, but the profit is
এক্ষেত্রে আইনজীবী মহলের যুক্তি, বাংলাদেশে রাষ্ট্রপতি নির্বাচন পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়। এমপিরা ভোট দিয়ে রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন, কিন্তু বর্তমানে পার্লামেন্ট নেই, তাই মোহাম্মদ ইউনূসের নির্বাচিত হওয়ার প্রশ্নই আসে না। তা সত্ত্বেও তিনি যদি রাষ্ট্রপতি হন, তাহলে তা হবে আইনবিরুদ্ধ কাজ। এক প্রথম সারির আইনজীবীর বক্তব্য, বাংলাদেশে পার্লামেন্ট অধিবেশন ছাড়া কোনো রাষ্ট্রপতিকে নির্বাচিত করা যায় না। সুতরাং বর্তমানে ইউনূসের রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করা ঠিক ততটাই বেআইনি যতটা বেআইনি হলো তার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে বহাল থাকা, যার কোনো আইনি ভিত্তি নেই। দেশের প্রথিতযশা আর এক আইনজীবীর মতে, ইউনূস এমন একটি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন যার আইনগত কোনো ভিত্তি নেই। এই সরকারের দ্বারা গৃহীত সব সিদ্ধান্তই বেআইনি। তার কথায়, এখন যদি মোহাম্মদ ইউনূস নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেন তা হবে চূড়ান্ত বেআইনি। আর যদি তিনি বেআইনিভাবে রাষ্ট্রপতি হন, তবুও তিনি বিচারের হাত থেকে রক্ষা পাবেন না। বর্তমান রাষ্ট্রপতিকে অপসারণ করে রাষ্ট্রপতির পদ বেআইনিভাবে দখল করার অভিযোগে মামলার মুখে পড়তে পারেন। তবে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ মনে করেন, রাষ্ট্রপতি দেশ ত্যাগ করবেন এবং ইস্তফা দেবেন, আর ইউনূস তার জায়গায় গিয়ে বসে পড়বেন। সমীকরণ এত সহজ নয়, কারণ বাংলাদেশের রাজনীতির বাতাসে এখন বড় ঘূর্ণি। সেই ঘূর্ণি কখন কোন দিকে মোড় নেবে তা কিন্তু বোঝা দুষ্কর। এই খবরটি ছেপে বেরিয়েছে, আপনাদেরকে শোনালাম, এবং যা ছেপেছে কোনো রকম কোনোভাবে বিকৃত না করে একেবারে ডিটেলে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি এই ইনফরমেশানগুলো আপনাদের ভালো লাগলো, কাজে লাগলো। অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।